Kolkata Tv ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। চায়নার ওপর বিপুল পরিমাণ শুল্ক আরোপ করেছিল আমেরিকা, একশো শতাংশ শুল্ক চাপিয়ে দিয়েছিল তারা। তারপরে আমরা সাম্প্রতিক অতীতে দেখেছি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং তারা একটি বৈঠক করেন, যে বৈঠকে দুজনের খুব সদর্থক আলোচনা হয়েছে বলে নিজেই জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং তারপরেই মনে করা হচ্ছিল চায়নার ওপর যে বিপুল করের বোঝা চাপানো হয়েছে সেই বোঝা কমতে পারে। এবং তারপরেই আমরা জানতে পারলাম এই তথ্য যে চায়না দু হাজার চব্বিশের অক্টোবরের পর এই প্রথম আবারও মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিপুল পরিমাণ গম আমদানি করতে চলেছে। এই গম আমদানি করার পরিমাণটা প্রায় এক লক্ষ কুড়ি হাজার মেট্রিক টন গম কিনছে চায়না। দু ধরনের গম রয়েছে, একটা হচ্ছে গিয়ে যে সফট হুইট, সাদা নরম এবং সাদা গম, আর একটা হচ্ছে গিয়ে বসন্তকালীন গম, এটা ওই স্প্রিং হুইট বলা হয়। স্প্রিং হুইট বসন্তকালে এটা রোপণ করা হয় এবং গরমকালের পরপরই বা আসার আগেই এটা তুলে নেওয়া হয়। ফলে এই দুটি গমের যথেষ্ট চাহিদা রয়েছে চায়না, এবং বিপুল পরিমাণে এই গম আমদানি করার ফলে এই দক্ষিণ এশীয় বাজারে এই যে গম আসাটা শুরু হলো এবং চায়নার সঙ্গে আমেরিকার সম্পর্কটা ভালো হয়ে যাওয়ার ফলে ভারতে যে গম উৎপাদন হতো ভারত সেখান থেকে রপ্তানি করত, কিন্তু চায়না যে গমটা আমদানি করছে সেই গমটার দাম তুলনায় কম হওয়ার সম্ভাবনা রয়েছে। তার ফলে ভারতও সেই গমটা আমদানি করবে কিনা, ভারতে যে সমস্ত ব্যবসায়ীরা এই মিলিং ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন, যারা গম ভাঙিয়ে আটা ময়দা করেন, তারা যারা রয়েছেন তারা ভাবছেন এই যে দামটা যে রপ্তানি করে তারা যে দাম পাবেন, বরং ওই গমটা আমদানি করে তারপরে যদি আমাদের বাজারে সেটাকে ভাঙিয়ে আটা ময়দা করে বিক্রি করেন তাহলেও তার লাভটা তারা পর্যালোচনা করছেন। এবং যদি তাই হয়, ভারত যদি আবার আমদানির পথে হাঁটে তাহলে ভারতের আমদানি বেশি হয়ে যাবে রপ্তানি করার থেকে, ফলে ভারতে যে টাকার মূল্য সেই টাকার মূল্যটা আবার আরও কমে যাবে। এটা যেমন একটা খারাপ দিক, আবার ঠিক এটাও একই সঙ্গে দেখার বিষয় যে ভারতের যদি ভারত এরপরেও যদি রপ্তানি করে তাহলে ভারতের কিন্তু অর্থনৈতিকভাবে খুব একটা লাভবান হবে না। কিন্তু তার থেকেও বড় যদি বৃহত্তর স্বার্থে যদি দেখা হয়, আমেরিকার সঙ্গে চায়নার এই যে বিজনেসটা শুরু হলো, এই যে বাণিজ্যটা শুরু হলো, এর ফলে কূটনৈতিকভাবে এই সাউথ এশিয়ান যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে তারা খানিকটা হলেও লাভবান হবে এবং চায়নার কাছে যে অর্থনৈতিক সক্ষমতা রয়েছে, তারা যে পরিমাণ শস্য উৎপাদন করে, তারাও সেইখান থেকে এত বিপুল পরিমাণ গম আমদানি করার পর তারাও যদি সেটা অন্যান্য দেশে রপ্তানি করে সেটারও দাম কিন্তু খুব বেশি বাড়বে না। ফলে খাদ্য সমস্যা সংক্রান্ত যে সমস্যা সেটা একদিকে কমবে। কিন্তু এরই মধ্যে আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা বিশ্ব খাদ্য সংস্থার পক্ষ থেকেও বলা হচ্ছে যে এর ফলে আগামী দিনে শস্য সংক্রান্ত একটা অস্থিরতা তৈরি হতে পারে বিশ্ববাজারে, সেইটাকে কিভাবে মোকাবিলা করা যায় তা নিয়ে ইতিমধ্যেই চর্চা চলছে। তবে এক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র চায়নার ওপর থেকে আরও কর হ্রাস করবে কিনা, বা চায়না এই যে আমদানি করলো তার পরবর্তী পদক্ষেপ কি হবে, এবং ভারতের যে মিলিং ইন্ডাস্ট্রি রয়েছে তারা তারা যেটা ভাবছেন যে তারা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা আগামী দিনে এই যে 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 রপ্তানি রয়েছে সেই রপ্তানিটাকে নিয়ে তারা খুব শিগগিরই সিদ্ধান্ত নেবেন। এ বিষয়ে আগামী আটই নভেম্বর একটি বৈঠকও রয়েছে, সেই বৈঠকেও কিন্তু এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত হতে পারে। আমরা তার জন্য অপেক্ষা করব যে আমেরিকা, চায়না এবং ভারত তারা প্রত্যেকেই এই বিষয়টি নিয়ে কি ভাবছে, ফলে করের জায়গা এবং খাদ্য সুরক্ষার জায়গা থেকেও হয়তো এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সামনে আসতে পারে খুব শিগগিরই। এবং সেই আপডেট দেখার জন্য আপনাদের দেখতেই হবে কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটাল, রাতদিন সাতদিন।